পনেরো দিনের মাথায় আবারও কাঠগড়ায় চিনি কিং মিলন পালের ট্রান্সপোর্ট। বিলোনিয়া এখন পাচার বাণিজ্যের মূল মাধ্যম ট্রান্সপোর্টগুলি। অভিযোগ, প্রতিদিন আগরতলা থেকে ট্রান্সপোর্টগুলির মাধ্যমে কোটি কোটি টাকার সামগ্রিক পাচারের উদ্দেশ্যে নিয়ে আসা হচ্ছে বিলোনিয়াতে। কোনো অদৃশ্য শক্তির ক্ষমতায় আগরতলা থেকে প্রতিদিনই নামে বেনামে জিএসটি ফাঁকি দিয়ে কোটি টাকা মূল্যের সামগ্রী ট্রান্সপোর্টের মাধ্যমে আসছে বিলোনিয়াতে। অর্থের জোর নাকি অদৃশ্য শক্তির কারণে বিলোনিয়াতে ট্রান্সপোর্টের গাড়ি থেকে পাচারের উদ্দেশ্যে নিয়ে আসা কোটি টাকা মূল্যের উদ্ধার করার সামগ্রী আগরতলা নিয়ে যাওয়ার চেষ্টা করেন কাস্টমস আধিকারিক। উদ্ধারকৃত সামগ্রীগুলি বৈধ নাকি অবৈধ তা খতিয়ে না দেখে আগরতলা কাস্টমস আধিকারিক জোর জবরদস্তি করে বিলোনিয়া থেকে নিয়ে যাওয়ার চেষ্টায় ঘটনায় বিএসএফ সহ সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে। আগরতলা কাস্টমসের এক আধিকারিক সমীর দাশগুপ্ত প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেনি। অবশেষে অদৃশ্য শক্তির জোরে কাস্টমস আধিকারিক গাড়ি ভর্তি উদ্ধারকৃত সামগ্রী এক প্রকার জোর করে আগরতলার উদ্দেশ্যে নিয়ে যাওয়ার সময় বিলোনিয়া মহকুমা প্রশাসন রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে কালীনগর থেকে গাড়িটিকে আবার ফিরিয়ে নিয়ে আসে বিলোনিয়া কাস্টমস অফিসের সামনে। কোনো কিছু খতিয়ে না দেখে, সিজার লিস্ট না করে বিলোনিয়া থেকে উদ্ধার করা কোটি টাকার সামগ্রী অবশেষে গাড়ি থেকে আনলোড করে পঁয়তাল্লিশ নম্বর বিএসএফ দিয়ে সিজার লিস্ট করিয়ে নেয়। সংবাদ মাধ্যমের কর্মীদের সহযোগিতায় মহকুমা প্রশাসন এক প্রকার দেখিয়ে দিল প্রশাসন চাইলে কি না করতে পারে। বিলোনিয়া অতিরিক্ত মহকুমা শাসক আশিস বিশ্বাস, ডিসি সঞ্জয় শীল ও অরিজিৎ পালের নেতৃত্বে জনসম্মুখে উন্মোচন হয় পাচারের উদ্দেশ্যে নিয়ে আসা গাড়ির ভিতর থেকে কোটি টাকার মূল্যের পাচার সামগ্রী, বিশেষত অর্ধ কোটি মূল্যের বিদেশি সিগারেট। উদ্ধার হওয়া গাড়ি থেকে কাপড়ের বস্তা, চা পাতা বস্তা ও পঞ্চান্ন লক্ষ টাকা মূল্যের বিদেশি সিগারেট উদ্ধার হয়। আগরতলা কাস্টমস ও বিলোনিয়া কাস্টম আধিকারিকরা উদ্ধার হওয়া সামগ্রীগুলোকে কেন আড়াল করতে চাইল এ নিয়ে প্রশ্ন উঠছে। অনেকেরই অভিযোগ, মোটা অর্থের বিনিময়ে মাঝপথেই গাড়ি হাওয়া হয়ে দেওয়ার জাল বুনিয়েছে বলে খবর। কিন্তু দুর্ভাগ্যবশত মহকুমা প্রশাসন এবং সংবাদকর্মীদের জন্য তা করতে পারেনি। বিলোনিয়া কাস্টমস গাড়ি ভর্তি কাপড়, চা পাতা ও বিদেশি সিগারেট উদ্ধার করে গত মঙ্গলবার দুপুরে বিলোনিয়া এক নম্বর টিলা থেকে। উদ্ধারকৃত সামগ্রী সিগার লিস্ট ছাড়া বিলোনিয়া থেকে আগরতলা নিয়ে যাওয়ার চেষ্টায় ঘটনা এক প্রকার বিলোনিয়াবাসীর মনে প্রশ্ন উকিঝুঁকি দিচ্ছে। অবশেষে দীর্ঘ তালবাহানার পর মঙ্গলবার গভীর রাতে উদ্ধার হওয়া সামগ্রী সিগার লিস্ট করে বিএসএফ। সংবাদ মাধ্যমে মুখোমুখি হয় অতিরিক্ত মহকুমা শাসক জানান, উদ্ধার হওয়া সামগ্রীগুলি বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে আনা হয়েছিল। তাছাড়া তিনি আরও বলেন, উদ্ধার হওয়া সামগ্রীগুলি বিলোনিয়া চিনি কিং মিলন পালের।
जॉइंट में पकड़े थे, कस्टम के साथ जॉइंट में पकड़ा हुए हैं, लेकिन ये माल अभी अगरतला में लेके जा रहा है, कोई माल किसी को नहीं दिखाया।
आप आप लोग और लेकिन आप आप तो बार बार बोला, हमारे पास रिकॉर्डिंग है, आप आप
क्या बोला सर?
ये ये टाइप थ्री देखो, टाइप थ्री गुड्स है, ये बोल रहा है कि यहाँ नहीं खुलेगा, वहाँ अगरतला में ले जाके खुलेगा, इसलिए हमारा प्रोटेक्शन जा रहा है आगे पीछे, हमारी गाड़ी जा रही है और वहाँ जाके बोला आपके सामने खोलेंगे, जितना होगा सीजर देंगे।
बार बार बोला ये ये इधर खुलने के लिए।
तो आपने तो सर बार बार उनको ऑफिसर को बोला
ना ना आप
तो बोल रहा है, लेकिन हमारा क्या है कि
कि इधर खोल के फिर सीजर लिस्ट बनाने के लिए, उन्होंने तो नहीं बनाया।
क्यों आप लोगों को इतना तकलीफ क्यों दे रहा है?
ये ये हायर हेडक्वार्टर है, वो बोल रहा है कि हमारा इधर खुलता नहीं, टाइप थ्री, मैं भी टाइप थ्री गुड्स में क्या है क्या नहीं है, तो ये बोल रहा है इसलिए।
अभी सर तीन गाड़ी लेके अगरतला तक जाएंगे ये गाड़ी के साथ सिर्फ माल दिखाने के लिए।
हाँ, हमारा गाड़ी हम, हमारा गाड़ी आगे पीछे है और वहाँ जाके सीजर
ये
तो सर ये काम तो
देगा।
ये ये ये
बिलोनिया में हो सकते थे,
ये
ये, ये काम तो
क्यों नहीं हुआ?
गवर्नमेंट
उन लोगों ने क्यों नहीं किया?
बिलोनिया में हो जाता था, आप तो ये तो ये तकलीफ देना तो कोई कोई बात नहीं है।
इतना रुपया लॉस करके आप लोगों को ले जाना पड़ेगा।
आप तीन गाड़ी भी जा रहा है, ये इतना फौज भी जा रहा है, ये
हाँ, ये तो आपका पहली बार है जो अगरतला पे सीज हो रहा है कोई माल पकड़ने के बाद।
हमारा अरे हम तो देते हैं, लेकिन ये मान नहीं है, वो कस्टम बोल रहा है कि वहीं होगा या क्या
ऐसा
तो कस्टम क्या
गुड्स में
घटना तो ये पहला है ना।
इशू दिखा रहा है सर? सर कस्टम क्या इशू दिखा रहा है?
अरे इसमें ज़्यादा मैं नहीं बोल सकता, ठीक है।
उस दिन भी उन लोगों ने कोई माल डिटेन नहीं किए हैं। आज सर जब जो ड्राइवर है उसको भी डिटेन किए हैं, लेकिन फिर भी ये माल नहीं दिखाया सर।
नहीं, हायर हेडक्वार्टर ने बता दिया है जाने के लिए, तो हमारा सब कुछ जा रहा है,
नहीं, आपने तो बार बार आपने तो बार बार रिक्वेस्ट किया ये सीजर लिस्ट बनाने के लिए, माल दिखाने के लिए, उन लोगों ने नहीं दिखाया।
ठीक है ठीक है, आपने बोल दिया।
इस बारे में क्या बोलेंगे?
नहीं दिखा, ये उधर जाके बोला आपको पूरा दिखाएंगे और सीजर भी करेंगे, ठीक है, पूरा सामान सीज होगा और सीजर आएगा तो हम आपको भी दिखा देंगे, ठीक है।
अभी बिलोनिया में नहीं होगा, अगरतला में लेके जाकर होगा।
अब अगरतला में लेके जा।
নাম হলো মিলন পাল, যিনি বিলোনিয়ার একজন ব্যবসায়ী।
স্যার, প্রথমত এই গাড়িটাকে ডিটেন করার পর ওটা চেক আপ হয়নি, ওটা আগরতলার দিকে নিয়ে যাচ্ছিল। সেক্ষেত্রে আপনারা এসে এটাকে আবার নিয়ে এসে চেক করে সব কিছু বের করলেন, কি বলবেন?
এটা কাস্টমসের ডিসিশন ছিল যে আগরতলা যাব, সেটা আমি শুনেছি। তো আমরা এসে বললাম যে না, চেকিংটা এখানেই হবে, যেখানে এখানে বিলোনিয়াতে যেহেতু ধরা পড়েছে, ডিটেন হয়েছে, তো আমরা রিকোয়েস্ট করি এখানে চেক করার জন্য। সেই অনুযায়ী বিএসএফ এবং কাস্টমস এখানেই চেক করছে, বিলোনিয়াতেই চেক করছে। না না, সেটা আমি কি করে বলবো, মানে সেটা আমাদের সকলের যৌথ প্রচেষ্টাই হচ্ছে। আমরা আপনারা এর আগেও দেখেছেন যে আমরা প্রচুর রেড করেছি বিলোনিয়াতে, এটা আপনারা সবসময় দেখে থাকেন। আজকেও আমাদের সেই প্রচেষ্টা ছিল, আমরা সেই সব প্রচেষ্টায় সফল হয়েছি।
আগামী দিনেও কি এটা থাকবে?
আমাদের সেই অভিযান চলতে থাকবে। বিলোনিয়া মহকুমা প্রশাসন, বিএসএফ এবং কাস্টমসের যে যৌথ অভিযান আমরা একটা চালাই, চালিয়ে আমরা একটা ট্রাক গাড়ি, সন্দেহভাজন একটা ট্রাক গাড়ি আমরা উদ্ধার করি এক নম্বর টিলা বাজার থেকে বিলোনিয়ার, এবং সেটাকে বিএসএফ প্রশাসন এবং কাস্টমসের যৌথ অভিযানে, যৌথ প্রচেষ্টায় আমরা ট্রাক গাড়িটাকে ট্রাক গাড়ি থেকে সমস্ত মালপত্র নামাই। এখন আমাদের নামানোর কাজ চলছে। এখানে প্রাথমিকভাবে আমরা দেখতে পাচ্ছি যে বৈদেশিক কোনো একটা কোম্পানির সিগারেট পাওয়া গেছে, যার মূল্য প্রায় পঞ্চাশ লাখ টাকার মতো হবে, এবং প্রচুর কাপড় পাওয়া গেছে যেগুলির কোনো বিল গাড়ি ড্রাইভার আমাদেরকে দেখাতে পারেনি, সিগারেটের কোনো বিল দেখাতে পারেনি। সিগারেটের বিল দেখানো সম্ভব না, কারণ সেটা বৈদেশিক কোম্পানির ছিল এবং আমরা অনুমান করছি সেটা বাংলাদেশে পাচার হওয়ার জন্যই গাড়িটা এসেছে।
দেখান, বলুন এখানে কি কি পেয়েছেন?
গাড়িতে কি পেলেন বলুন? আপনি গাড়িতে কি পেলেন? আপনার গাড়িতে কি পেলেন বলুন? গাড়িতে কি পেলেন? গাড়িতে
বিএসএফ কোথায় আছে আমরা জানি না।
বিএসএফ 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 তো বারবার বলেছে আপনাকে যে এখানে মাল আনলোড হবে, সিজ হবে, সিজার লিস্ট হবে, এরপর আপনি গাড়ি নিয়ে যান, কিন্তু আপনি মানেননি।
এখানে আপনাদের অন্য কোনো উদ্দেশ্য নেই তো?
আপনি মানেননি কেন? মানেননি কেন?
এখানে আপনাদের অন্য কোনো উদ্দেশ্য নেই তো?
কেন আপনার কি বলতে চাইছি না, কেন আপনি নিয়ে যাচ্ছেন এভাবে? না এখানে সিজ না করে, এটা বলুন। কার কার উপরে চাপ? চাপ কি কি চাপ ছিল আপনার?
না না, এখানে কেন
কেন কেন আমি বিলোনিয়ার কথা বলছি, আগরতলার কথা কেন বলছেন আমাকে?
একেবারেই স্পষ্ট, দুপুর আড়াইটার সময় যে গাড়িটা ধরে বিলোনিয়া আইসিপিতে টানা পাঁচ ঘন্টা পর্যন্ত আটক করে রাখা হলো, সেখান থেকে কোনো মাল বের না করে আপনারা নিয়ে চলে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, আপনারা একটু হোল্ড করুন, আপনারা একটু হোল্ড করুন, একটু
এর ভেতরে আমরা কি করে নেব স্যার?
কি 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 করবো বলুন?
হোল্ড করুন আপনারা, হোল্ড করুন আপনারা।
আমরা শুধু স্পষ্টতা অতটুকুই চাইছি, আপনার গাড়িতে কি রয়েছে সেটা আমরা জানতে চাইছি।
আমরা স্পষ্টত আপনারা কি পেলেন, কি নিয়ে যাচ্ছেন, কি নিয়ে যাচ্ছেন, এখানে কি কোনো কি ধরনের মাল নিয়ে যাচ্ছেন আপনি বলুন?
আমরা জানতে চাইছি গাড়িতে কি রয়েছে।
ডিটেন হয়েছিল গাড়িটা, এখন পর্যন্ত পাঁচ ঘন্টা টানা পাঁচ ঘন্টা বিলোনিয়া আইসিপিতে, কি বলবেন?
বুঝলেন না?
এটা এখন আবার আগরতলা নিয়ে যাচ্ছেন, এটা
গাড়ি সার্চিং হচ্ছে, গাড়ি সিজ হবে, সিজ আপনারা পেয়ে যাবেন বিএসএফ এর কাছে।
হ্যাঁ, সিজ এখানে হলো না কেন?
গাড়ি তো সিজ হয়েছে স্যার দু তিন
সিজ এখানে হলো না কেন? বিলোনিয়াতেই তো গাড়িটা ধরা হয়েছিল,
বিলোনিয়াতে সিজ হলো না কেন?
বোঝা গেল না?
স্যার,
গাড়িটা তো বিলোনিয়াতেই ধরা হয়েছিল বিএসএফ এবং আপনাদের যৌথ অপারেশনে।
এটাকে
তো এখন কেন এখানে সিজ হলো না?
সিজ এখানেই হচ্ছে, এখানেই সিজার আছে।
কোথায় হচ্ছে? না তো কোন লিস্টটা দিন, আপনার কি নিয়ে যাচ্ছেন
সিজার লিস্ট আমাদেরকে দেখান, সিজার লিস্ট
কোনো
এখনই দিন।
দেখান, কি কি আছে
কিছু দেখালেন না কেন স্যার?
কি সিজার লিস্ট কি আছে বলুন?
গাড়ির ভিতরে একটু বলুন।
গাড়ির ভিতরে কি আছে বলুন?
স্যার গাড়ির ভেতরে খুললেন না কেন?
গাড়ির ভিতরে কি আছে বলুন? না না, কোথায় আসবো,
কোথায় মানে
কোথায় আসবো? এখানে আমরা
কোথায় আসবো?
আমাদেরকে কি আগরতলা যেতে হবে স্যার?
কোথায় যাব?
আমরা কি আগরতলা যেতে হবে সিজার লিস্ট দেখার জন্য?
সিজার হেডকোয়ার্টারেই হবে।
না না,
এখানে বিলোনিয়াতে আপনি গাড়ি ধরেছেন, আগরতলাতে কেন সিজার হবেন?
এখানে সিজ করলেন,
বিলোনিয়াতে সিজ হলো স্যার,
গাড়িটা কেন
সিজার লিস্ট
বিলোনিয়াতে সিজ হলো,
কেন
আমাদেরকে দেখাচ্ছেন না, গাড়ির
অথচ আপনারা গাড়িটাকে না খুলে নিয়ে চলে
বিষয়টা কি বোঝাতে চাইছেন?
আমরা জানি না।
যাচ্ছেন।
বিষয়টা কি, বিষয়টা
বলুন,
কি বলতে চাইছেন বলুন?
আমরা আমরা তো সন্দেহ হচ্ছে, আমরা তো সন্দেহ হচ্ছে।
গাড়ির ভেতরে কি আছে সেটা জানতে এসেছি।
অভিযোগ, বর্তমানে তিনি পাচার বাণিজ্যের বাদশা। প্রশাসন অতি সত্বর বিলোনিয়াতে আসা ট্রান্সপোর্টগুলির উপর কড়া নজরদারি রাখার দরকার বলে মনে করছে সাধারণ জনগণ। তাহলে বিলোনিয়াতে পাচার বাণিজ্যের যে করিডোর তৈরি হয়েছে তা বন্ধ হবে।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।